নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Pretchakra এর আরও একটি নতুন এপিসোড। আমি শুভ আছি তোমাদের সাথে। আজ Pretchakra এর 62 নম্বর এপিসোডে তোমাদের জন্য রয়েছে একটি সত্যি ভৌতিক ঘটনা। আজ যে ঘটনাটি আমি শোনাবো সেটা একটা স্টেশনকে কেন্দ্র করে। যে ঘটনাটি পাঠিয়েছে সে আমাদের Pretchakra এর একজন শ্রোতা। সে আমাকে ঘটনাটি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে। আশা করছি এই ঘটনাটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি সম্ভব হয় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেরি না করে আজকের ঘটনাটি শুনে নেওয়া যাক। ঘটনাটি খুব বেশি দিন আগের নয়, ওই 2017 কি 18। আমার বাড়ি বিধাননগর। যেদিন ঘটনাটি ঘটেছিল সময়টা ছিল কালী পুজো। আমরা তিন বন্ধু, আমি দীপক, বিবেক, সমীর, তিনজন মিলে বারাসাতে কালী পুজো দেখতে যাব। তাই ঠিক হলো সন্ধ্যাবেলায় বেরাবো আর হোল নাইট ঠাকুর দেখব। সেই মতন আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিকাল 5:30 6টা নাগাদ। ওখান থেকে আমরা বারাসাত গেলাম ঠাকুর দেখতে। ওখানে লাইন দিয়ে প্রচণ্ড ভিড়ে ঠাকুর দেখলাম। তারপর হঠাৎ খেয়াল করলাম রাত 11টা বেজে গেছে, কিন্তু তখনও আমাদের সব ঠাকুর দেখা শেষ হয়নি। তাই সবাই মিলে বললাম ওখান থেকে কিছু একটা খাওয়া দাওয়া করে তারপর আবার ঠাকুর দেখব। সেই কথা মতন আমরা ওখান থেকে বেরিয়ে খাবারের দোকান খুঁজছি, কিন্তু পুজোর সময় হওয়ায় প্রত্যেকটা দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড়। ওখানে লাইন দিয়ে বা অর্ডার দিলে তার ঘণ্টাখানেক পর খাবার পাওয়া যাচ্ছে। আর ওইদিকে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ আমরা সন্ধ্যা থেকে কিছুই খাইনি। তাও যাই হোক করে 1 ঘন্টা পর আমরা একটা দোকানে খাবার পেলাম। খাওয়া দাওয়া করে তখন দেখলাম বাজে 12টা। আমি বললাম, কিরে কি করবি সবাই, সারা রাত ঠাকুর দেখবি নাকি বাড়ি চলে যাবি? বিবেক বলল, দেখি। সমীর বলল, না রে ভাই, চল আজ সারা রাত ঠাকুর দেখি। আমিও ওদের কথা মতন ঠিক আছে বলে আবার ঠাকুর দেখার জন্য হাঁটতে শুরু করলাম। এইভাবে প্রায় আরও ঘন্টাখানেক হাঁটছি আর ঠাকুর দেখছি। মোটামুটি অনেকক্ষণ পর বিবেক বলল, ভাই আর পারছি না, একটু বস, আর খুব জল তেষ্টাও পেয়েছে। আমি বললাম, তাহলে চল স্টেশনে গিয়ে বসি, ভোর যখন হবে ফার্স্ট ট্রেন আসবে তাতেই উঠে যাব। সেই কথা মতন আমরা আরও কিছুক্ষণ হেঁটে স্টেশনের কাছে আসলাম এবং স্টেশনে বসলাম। দেখলাম যে স্টেশনের সব দোকান বন্ধ।
আমি বললাম, তোরা তাহলে বস, আমি একটু এগিয়ে গিয়ে দেখি কোথাও দোকান খোলা আছে কিনা। ১ নম্বর প্ল্যাটফর্মে সবাই বসে আছে। আমি ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছি। চারিদিক নির্জন। কিছুটা এগিয়ে আমি পেছনে ফিরে দেখলাম আমি অনেকটাই হেঁটে এসেছি। ওরা স্টেশনের লাস্টের দিকে বসে আছে। হঠাৎ সামনে ফিরতেই দূর থেকে অস্পষ্ট দেখতে পাচ্ছি একটা কি যেন মনে হয় আমার থেকে কিছুটা দূরে বসে আছে। আমি এগিয়ে যাচ্ছি, আর যতই এগিয়ে যাচ্ছি একটা গুনগুন আওয়াজ কানের কাছে বাজতে থাকলো। আমি যখন ওই জিনিসটা থেকে প্রায় ১০ হাত দূরে, তখন হুট করে দেখলাম যে ওটার কিছুই না, একটা মহিলা সাদা শাড়ি পরে মাথাটা পায়ের মাঝখানে উপর করে গুনগুন করে কি যেন বলে যাচ্ছে। আমি এটা দেখে একটু অবাক হলাম। মহিলাটার কাছে যেতেই সেই মহিলাটা আস্তে আস্তে মাথাটা তুলছে, আর তুলতেই দেখলাম বীভৎস চেহারা, চুলগুলো সামনের দিকে ঝুলে আছে আর গালের কষবে রক্ত গড়িয়ে পড়ছে। রাতের বেলায় আমি একা থাকায় এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি কি করব বুঝতে না পেরে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে লাফ দিয়ে ট্রেন লাইনের ওপর পড়লাম। ভাবলাম যে ২ নম্বর প্ল্যাটফর্মে উঠে ওইখান থেকে রেল স্টেশনের বাইরে যাব, কিন্তু আমি ২ নম্বর প্ল্যাটফর্মে উঠে কাউকেই দেখতে পাচ্ছি না। আমার বন্ধুরা ওখান থেকে অনেকটাই দূরে বসে আছে। আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি এখন যে ওদের কাছে ফিরেও যাব সেটাও হবে না, তাহলে ওরা আমাকে ভীতু ভাববে। এই ভাবতে ভাবতে আমি ২ নম্বর প্ল্যাটফর্ম ধরে এগাচ্ছি। কিছুটা এগাতেই দেখি সেই মহিলা আবার আমার সামনে বসে আছে। আমাকে বলছে, কিরে কোথায় যাচ্ছিস? কিন্তু সেই অবয়বটা মহিলাদের মতন দেখতে হলেও গলাটা পুরুষ মানুষের মতন। আমি কি করব বুঝতে না পেরে লাইন ধরে সোজা দৌড়ে গেলাম উল্টো দিকে ওদের কাছে। আমি দৌড়াচ্ছি আর বিবেক বিবেক বলে চিল্লাচ্ছি। আমার আওয়াজ পেয়ে ওরা দৌড়ে এসে আমাকে ধরে এবং আমি ওদের দেখে একটু শান্তি পাই। আমি যেন কেমন পাগলের মতন করতে থাকি, আর ওরা আমাকে ধরে নিয়ে উপরে তোলে এবং প্ল্যাটফর্মের বসার জায়গাগুলিতে আমাকে বসায়। কিন্তু আমাদের কাছে জল না থাকায় আমার জল তেষ্টা পেলেও ওরা আমাকে জল খেতে দিতে পারে না।
তিনজন মিলে অপেক্ষা করি কখন ভোরের ট্রেন আসবে, আর ভোরের প্রথম ট্রেন আসলেই আমরা বাড়ি চলে যাই। কিন্তু বাড়ি গিয়ে এইসব ব্যাপারে কাউকে কিছু বলি না, কারণ বললে হয়তো রাতে আমাদেরকে আর বাড়ির থেকে বেরাতে দেবে না। কিন্তু সেই দিন রাতের বেলায় আমাদের সঙ্গে কি ঘটেছিল সেটা জানার জন্য আমরা তিনজন দিনের বেলায় আবার একদিন সেই বারাসাত স্টেশনে যাই। ভেবেছিলাম হয়তো কোনো এক ভিক্ষুক মহিলা রাতে বসেছিল, তাকে দেখে মনের ভেতরে যে ভয় এখনও বাসা বেঁধে রয়েছে সেটা কাটবে। কিন্তু ওখানে গিয়ে সেই রাতে দেখা মহিলাটির বর্ণনা দিয়ে সবাইকে জিজ্ঞাসা করলেও কেউ নাকি তাকে ওখানে কখনো দেখেইনি, চেনে না বলে। তাহলে সেদিন রাতে ওটা কি ছিল আমার কাছে সত্যি এখনও অজানা। এরপরেও কয়েকবার আমি ওই স্টেশনে গিয়েছি, কিন্তু ওই রকম কোনো মহিলাকে দেখতে পাইনি। ঘটনাটা একটু ছোট হয়ে গেল। আশা করছি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Pretchakra পরিবারের সঙ্গে শেয়ার করো। তাহলে কেমন লাগলো আজকের ঘটনাটি? আশা করছি আজকের ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক মোটিভেট করে আরও নতুন নতুন কিছু এপিসোড আনবার জন্য। আর তোমাদের কাছেও যদি এইরকম কোনো ঘটনা থাকে তাহলে খুব সহজেই কিন্তু আমাদেরকে পাঠিয়ে ফেলতে পারো। pretchakra23@gmail.com mail করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। আর একটা কথা মনে রাখবে, Pretchakra কোনো কাল্পনিক বা অলৌকিক কোনো ঘটনাকে সমর্থন করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্রই শ্রোতাদের মনোরঞ্জন করা। তাই আশা করব তোমরা ঘটনা শোনার আনন্দেই ঘটনাটিকে শুনবে। তোমরা হয়তো অনেকেই এরকম ঘটনা শুনেছ, কিন্তু আজকের ঘটনাটা একটু অন্যরকম ছিল বলে আমার মনে হয়েছে, তাই আমি এই ঘটনাটা দিয়েছি। আজকে এপিসোড এইখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।